27শে আগস্ট বুধবার, আপনারা জানেন শ্রী গণেশ চতুর্থী। শ্রী গণেশের পুজো হবে, তারপর সমস্ত দেবদেবীর পুজো হবে। মা আসছেন, মা দুর্গা আসছেন, তো তার আগে অবশ্যই তার পুত্র শ্রী গণেশের আগে পুজো হবে। গণেশ চতুর্থীতে কে কে পুজো করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং শ্রী গণেশ কী পছন্দ করেন? তিনি পছন্দ করেন মোদক, তিনি পছন্দ করেন লাড্ডু, হলুদ বা লাল রঙের লাড্ডু, এইসব তিনি অত্যন্ত পছন্দ করেন। এবং তার পরম ভক্ত মুশিকরাজ, মুশিকরাজকে কিন্তু কোনো রকমে আঘাত করবেন না। এবং হস্তিদের যদি পারেন কিছু খাইয়ে দেবেন, সমস্ত অবলা জীবজন্তুদের কিছু খাইয়ে দেবেন, তিনি কিন্তু অত্যন্ত প্রসন্ন হন। অবলা জীবজন্তুদের অবশ্যই খাওয়াবেন, যেমন নন্দীকে খাওয়াবেন, রাস্তার কুকুর বেড়াল সবাইকে খাওয়াবেন। এবং তিনি শুধুমাত্র ভক্তি চান, তাকে আপনি কি দিলেন সেটা তিনি দেখবেন না, কিন্তু আপনি কতটা ভক্তি ভরে শ্রী গজাননের পুজো করলেন তিনি সেটাই দেখেন। এবং গজাননের প্রণাম মন্ত্রটি অবশ্যই বলবেন, সেটি আমি পরে আপনাদের বলে দেব। আজ আমি বলবো শ্রী গজাননের এক কাহিনী। গজাননের কাহিনী আপনাদের শুনতে খুব ভালো লাগবে। এক গ্রামে দুই কন্যা নিয়ে তার মাতা বাস করত। তো সেই কন্যা দুটির পিতা ছিল না। পিতা হঠাৎ অসুস্থ হয়ে মারা যায়। তার মা দুই কন্যা নিয়ে খুব কষ্টে সংসার চালায়। এবারে কি হবে, তাদের সংসার চলছে না। তো তারা অনেক কষ্ট করে একটা ফাঁকা জমি ছিল তার কাকার, তো কাকাকে বলেছিল যে কাকা, তোমার ওই ফাঁকা জমিতে কি আমরা কিছু চাষ করব? মা আমরা দুই মেয়ে মিলে, তাহলে আমাদের অভাব কিছুটা মিটবে। তার কাকা বলল, ওই জমি তো এমনিই পড়ে আছে, ওই জমিতে কিছুই চাষ হবে না, ঠিক আছে তোরা যদি পারিস তাহলে চাষ কর। তখন তারা দুই বোন আর মা তিনজনে মিলে আসরিক পরিশ্রম করে সেই শক্ত বন্ধা জমিকে চাষের উপযুক্ত করে তুলল এবং সেখানে গম চাষ করলো। প্রচুর গম হয়েছে। যখন গম পুরো পেকে গেছে, ঘরে তোলার সময় হয়ে গেছে, তখন তার কাকা এসে বলল, আমি কিন্তু এই সমস্ত গম তুলে নিয়ে আমার বাড়িতে চলে যাব। তখন তারা বলল, কেন কাকা, আমরা এত কষ্ট করে তোমার বন্ধা জমিতে ফসল ফলিয়েছি, তুমি সব নিয়ে নেবে? ঠিক আছে কাকা, তুমি আর্ধেক নাও, আর্ধেক আমাদের দাও, আমাদের তো সংসার চলছে না, আমরা আর্ধেক নিয়ে সংসার চালাবো। কিন্তু তার কাকা রাজি হয় না। তখন তারা কি করবে, খুব দুঃখ পেয়েছে, কাঁদছে, ভগবানকে ডাকছে, ভগবান শ্রী গণেশকে ডাকছে, হে শ্রী গণেশ, তুমি আমাদের রক্ষা করো, আমরা যে বড় বিপদে পড়েছি।
পরদিন তারা মাঠে গিয়ে দেখে যে সমস্ত হাতির পাল এসে সেই গমের ক্ষেত লণ্ডভণ্ড করে দিয়েছে। তার কাকা এসে হাই হাই করতে থাকে, যা আমি কিছুই পেলাম না, তোরা এত অপয়া, এত অলক্ষণে, তোদের জন্য আমাদের সমস্ত ক্ষেত নষ্ট হয়ে গেল। এই বলে তার কাকা তাদেরকে গালিগালাজ করতে লাগলো। তার মা আর দুই বোন মিলে খুব কাঁদতে লাগলো, বলল, ভগবান তুমি আমাদের এত বড় ক্ষতি করলে, আমরা কি করে সংসার চালাবো? তারা তখন মনের দুঃখে যে কটা গম ছিল সেই কটা গম তারা তুলে নিল, তুলে নিয়ে বাড়িতে চলে এলো। বাড়িতে এসে সেই কটা গম কুটে তারা বলল তাদের অন্তত 3-4 দিন সংসার চলে যাবে। তারা সেই গমগুলি অতি যত্ন করে কুটে তারা রুটি তৈরি করলো। তারা যখন রুটি তৈরি করেছে তখন একদিন তার মা বলল, দে ওই রুটিটা আগে প্রভু শ্রী গণেশের চরণে অর্পণ করব, করে তারপরে আমরা খাবো, কেননা তিনি আমাদের এইটুকু দিয়েছেন। সেই রুটিটি শ্রী গণেশের চরণে ঠেকিয়ে যখন সেটি একটি মাটির পাতিলে রাখলো, মাটির পাতিলটি সোনার হয়ে গেল। তারা তো অবাক হয়ে গেল, এ কি লীলা! তখন তারা সেই রুটিটি তুলে আবার একটি সিলভারের একটি পাতিলে রাখলো, সেটাও সোনার হয়ে গেল। তারা আশ্চর্য হয়ে গেল, যেখানে রাখছে সেটাই সোনার হয়ে যাচ্ছে। তখন তারা শ্রী গণেশের চরণে শতকোটি প্রণাম জানালো এবং সেই থেকে তাদের সংসারের সমস্ত অভাব কষ্ট দূর হয়ে গেল। সেই খবর যখন তার কাকা জানতে পারল, তার কাকা একদিন লুকিয়ে সেই রুটিটি চুরি করে নিয়ে চলে গেল। গিয়ে সেই রুটিটি যখন সে তার বাড়িতে মাটির পাতিল আর অ্যালুমিনিয়ামের পাতিলে যখন রাখলো, তখন দেখলো সে রুটিটি উধাও হয়ে গেছে। সেখান থেকে লক্ষ লক্ষ পোকা বেরিয়েছে। পোকা বেরিয়ে তার কাকার সারা ঘর জুড়েছে। তার কাকা ভয়ে চিৎকার করে এদের বাড়ির সামনে এসছে, এসে বলছে, আমাকে বাঁচাও, আমাকে পোকায় মেরে ফেললো। তখন সে পোকারা তার কাকাকে খেয়ে ভস্ম করে দিল। তখন এইভাবেই পাপের নির্মূল হলো। আর সেই বিধবা আর তার দুই কন্যা সবাই মিলে সুখে স্বচ্ছন্দে সংসার করতে গেল শ্রী গণেশের আশীর্বাদে। জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ, হর হর মহাদেব, জয় মা দুর্গা, রাধে রাধে।